আসসালামু আলাইকুম my beautiful friends, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে কুটুস বেবিটা, ওকে তো আপনারা আগের অনেক ভিডিওতে দেখে ফেলছেন। যাই হোক, মাশাআল্লাহ মাশাআল্লাহ বাবাইটা, দোয়া করবেন সবাই ওর জন্য। <clears throat> আমি আর রত্না আমরা চলে গেছি একটা বেবি শপে যাব আজকে। আমাদের বাবুটার জন্য কিছু একটা কেনাকাটা করব। তো অনেক আগের ভিডিও, আশা করি দেখবেন, সময় স্বল্পতার কারণে আপলোড দেওয়া হয়নি। আমরা বেবি শপ অনেকগুলোই ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে আমরা কি নিব কি নিব ভাবতে ভাবতে পরে একটা রকিং দোলনা সিলেক্ট করলাম, কারণ বেবিটা একদমই নিউবর্ন বেবি, ওরা এখন 1 মাস হয় নাই। তো ফাইনালি আমরা একটা দোলনা সিলেক্ট করছি। করার পরে এখন আমরা বিল টিল দিলাম। দেওয়ার পরে এখন আমি তো এটা সেট করতে হয় কীভাবে, আমরা ওনারে বললাম ভাইয়াটাকে, দোকানদার, যে আপনি সেট করে দেন। তো ভাইয়া বললো এটা রং প্রসেস আপু, আপনাকে আমি ফোনে দেখাই দিচ্ছি, আপনারা বাসায় যেয়ে নিজে নিজেই আপনারা সেট করতে পারবেন। তো আমি এর জন্য দাঁড়ায় দাঁড়ায় মোবাইলে দেখলাম, দেখা টেখা শেষে আমরা এখন দোকান থেকে বের হয়ে গেছি। এখন সোজা যাব শিলার বাসায়।
হ্যাঁ, প্যাও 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 করো সবাই। হ্যাঁ,
চলে আসছি বাবাইটার কাছে। এই যে আমরা কয়েকজন মিলে আসছিলাম একটু সন্ধ্যা সন্ধ্যা টাইপে। তো অনেক গল্প টল্প করলাম। পরে আমাদেরকে সন্ধ্যার একটু নাস্তা টাস্তা দিল শিলা, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, অনেক মজা করলাম। তো সবাই বলতেছে আগে তুমিই খাও, খাওয়া শুরু করলাম বিসমিল্লাহ বইলা। তো আমাদের এই যে একটা কুটুস পাখি কান্না করে দিছিল, আহারে সোনাটা।
ভিডিও করা দেখে কি খাওয়া কমাই দিলি?
হাজার কইলো ওই বয়স আমি দিতাম না, কোনো লাভ নেই কইতে তার এই বয়স আমি দিব না। হ্যাঁ, এটা দিলাম, এই যে খাইতে পারি পেট দেখলাম খাই বেশি খিদা লাগে খাই, সমস্যা কি? 100 বার খাবো।
যাই হোক, ওরা আমার শুধু খাদক বলে, আসলে আমার খাইতে ভাল লাগে, কি করব বলেন। এখন চলে আসার পালা, চলে আসতে নিছিলাম। তো শিলা বলল তুই যেহেতু ভিডিওটা দেখছিস কিভাবে সেটিংটা করতে হয়, তো তুই একটু সেটিং করে দিয়ে যা। তো বৈশা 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 এখন বাবাইয়ের পাখির জন্য কথা, বাবাই পাখির জন্য এটা তো সেটিং করে দিতেই হবে। ফাইনালি এটা সেটিং করলাম 1-1.5 ঘন্টা লাগায়া, আস্তে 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 করলাম। আমি এত আবার পারি না, তো একটু সময় লাগছে নতুন যেহেতু। এই যে আমরা সেটিং করে বাবাইটাকে শোয়াইলাম, শোয়ায়া একটু টুকটাক টুকটাক ভিডিও করলাম। ইস বুড়া খালি ঘুমায়, যতক্ষণ ছিলাম খালি ঘুমাইছেই ওই দিন কুটুস পাখিটা। আর একটু দোল টোল খাওয়াইলাম, খাওয়াই টাওয়াই তারপরে আমরা এখন বিদায় নিব। বিদায় নেওয়ার পালা আমাদের। সবাই আমাদের বাবুটার জন্য আসলে দোয়া করবেন মন থেকে। এখন বিদায় নিব, বিদায় নেওয়ার পালা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। Thank you. এই যে যাওয়ার পথে কুটির শিল্প মেলা পড়ছে, নামই নাই শীতের মধ্যে। আল্লাহ হাফেজ।